দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। বৃহস্পতিবার হাট আছে ২৮ আগস্ট ২০২৫। আর মোটামুটি কিন্তু আমরা দেখবো দর্শক মাংসের ক্রস এবং ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে আজকের হাট থেকে। তবে এই পাশে কিছু লাল গরু দেখা হচ্ছে আমাদের এই যে রনি ভাইয়ের জন্য। এই গরুটি কিন্তু দেখাশোনা হচ্ছে দর্শক। লালের আমদানি কিন্তু একটা চমৎকার আছে, সব মিলিয়ে ভরপুর হাট দর্শক। তবে এটা দুধও আছে। কারণ ভাই কত দাম দিলেন এটা?
ক্লিয়ার হয় নাই ভাই, এখনো ক্লিয়ার হয় নাই।
কি দেখ ৫৯। দর্শক এখনও কিন্তু হয়নি, ৫৯ দাম দিয়েছে। কাকা একটু ঝুন ধরে আছে এখনো। ৫৯, ১০০ প্লাস মাংস কিন্তু দর্শক, ১০০ কেজি প্লাস আছে। সে ৬৩ চেয়েছে, লাস্ট দাম ৬৩ চাই, একটু ৬০ ভাঙে বলো দর্শক, ৫৯।
জামাই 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 করে সুধীর বেড়া করে ডাঙ্গা।
জামাই মানুষ।
ওরে বাবা, কুতুর কপাল না গেছে বাবা।
শাল ভাই মাংস কতখানি আছে? একটু পরে দর্শক মাংসের হিসাবটা যে গরু ধরে আছে এদেরকে জানাইতে চায় না, যার ফলে একটু পরে বলতে চাই।
কত 60 দিচ্ছেন না একটু?
1000।
61। কতখানি
রনি ভাই কত?
মাংস? কতখানি?
রনি ভাই কই? মুই কই তো
হ্যাঁ মিয়া 90 কেজি, 100 কেজি।
কত হয় শোনো তো ওটা।
60,000 61,000 দাম দিলেন আর 90 কেজি বিক্রি করবেন কত? 100 কতখানি কেজি? 100,
ও ভাই 110 কেজি আছে।
110 কেজি। 110 কেজি মাপের একটা করে দর্শক। এই যে এটা কতগুলি কিনলেন সব মিলিয়ে আজকে?
5টা অলরেডি হয়েছে ভাই।
5টা আজকের হাট থেকে হয়েছে।
হ্যাঁ
গতকালের আগের দিন 8টা গোছ কিনছিলেন, ওখানে 2 পিস, তাহলে মোটে 7 পিস হয়ে গেল।
হ্যাঁ, দুইটা আছে। হ্যাঁ হ্যাঁ,
রনি ভাই যাবেন কোন দিন বাসায়?
আল্লাহ ভালো জানেন।
মাল হচ্ছে না, দাম কি বেশি মনে হয় না মালই নাই হাটে?
বৃহস্পতিবারের হাট না, একটু ছোট হাট, তারপরেও যেটা আছে পর্যাপ্ত ইনশাল্লাহ মাল আছে।
কিনবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ,
কোনটা কোনটা দাম দিলেন শাহ আলম ভাই?
সবগুলোই টোক আছে।
না ওটা এখনও নজরের মধ্যে আছে, টার্গেটের ভিতরে আছে।
হ্যাঁ
63 চাইছে না? লাস্ট দাম 63 চাইছে।
66।
তো 66 চাইছে, 61 তো অনেক দূর, তো ব্যবধান এখনও বেশি। দর্শক এই গরুগুলি এক নজর দেখে আপনাদের একটু। দর্শক এনারা কিন্তু ধরেছিল আসল মহাজন এই পাশে, তো ভাই প্যাট একটু বাইর করে আছে, কিছু ভায়োলেন্স এগুলো আসে মাঝে মধ্যে। 61,500 মতো কিন্তু বলছে দর্শক এটির দাম, শেষে 65 চাইছে, বোঝাশোনা হচ্ছে। ভাইদের এগুলোর দাম কেমন? এটা কেমন চাচ্ছিলেন ভাই?
এটা 1.25 লাখ।
1 লাখ সোজাসুজি। বকনা না বাচ্চা দিচ্ছে এটা?
যদি দেওয়া যায় তো দেও।
বকনা। 1 লাখ চা দাম। কেমন বলে বাজারে মোটামুটি ভাই?
বলে 95 90।
মানে সবাই ভাঙে দাম দিচ্ছে। এটা কত পর্যন্ত দাম পেয়েছেন এটা? এটাও 100, একই দাম দুটারই। এটা একটু মাংস কম দর্শক, এটা একটু হাই লোড বেশি আছে। সালাম ভাই এগুলা দেখছেন?
পড়ে গেল।
পরে গেল আরো গরু আছে তো, না আমার সময় দেবো না।
হাটটা রাখি নিছি হয়। এলাও কেন রোদ ফুলছিস কেন? এলাও রোদ ফুলছিস কেন? লাল মুখ কেন? লাল মুখ করছিস কেন? থাক, আরো থাক, আরো থাক ভাই। ওই যে যাই দেখ কতগুলো কিনছি, ওটি রোদ পোয়া পো লাগে, সোনার শাড়ি হয়।
ওটা থাকবে না বা লোক হয়েছে
ওটা কত বলছেন? ওটা
আরে না রে ভাই, দাম কত তার হাই রে সেকরন। এই দেখেন, এই দেখেন, সকালবেলা দাম কইছো হাই রে।
খাওয়া থাকবে দেবো
ও ভাই, ওই ডোঙ্গা করে দিচ্ছ। যা যা, এটা তোর ভাই মানুষের একটা গরু তুলি দে, তোরে হাত দিয়ে নিম, ছাড়ি দেবা।
দাও।
দেউলা বা দাম কত না বা গরু
তাও দেওয়া যাচ্ছে না ভাই। এটা কিরে গাড়া কথা করলি ভাই, কিরে গাড়া কথা মুই পাউছেছ তাহলে
না না পাওছা না কিরা গাড়াও কন মুই 1000 তোমাক কমে দিনি না 10 টাকা লাভ 5000 দিছি।
সাদাটা কত বলছিলেন সালাম ভাই? এটা
ওটা 50 কাটবে কইছি,
কত চাইছে ভাই দাম?
55
55 চাইছে। ওটা মনে হয় 100 কাটায় মাংস দর্শক, 90 কেজি প্লাস, 90 কেজি, 90 একটু শর্ট, 90-এর শর্ট বলে সালাম ভাই।
90-এরও শর্ট লাগে।
55 দাম দিয়েছে দর্শক। এই যে মোটামুটি কেনাগুলি সম্পূর্ণ হলো আর হাটটাও শেষ হয়ে গেল। রনিবাবু শেষে ক্লান্ত। ভালো আছেন? প্রচুর করো।
ও ভাই, আজ রনি ভাই কারিশমা দেখাইছো, এক গরু 5000 লাভ করছে, এডি খাড়ার উপর কিনিয়ে 5,500 দিচ্ছে, কিনে দেখি
কীরকম ক্যারিশমা? কি কিনে 5000? আচ্ছা আচ্ছা, কোন করে সেটা নিয়ে গেছে?
হ্যাঁ
কিনছিলেন কত দিয়ে?
65 বিক্রি করছি 70।
মাশাল্লাহ। তা রনি ভাই, এটা তো পার্টি দেওয়া যায়, পার্টি হবে তাই না? এগুলা কত কিনলেন সালাম ভাই? 1,01,000। এটা এটা কারিশমা দেখানো যায় না?
এই দেখ, হ্যাঁ
এটা এটা হ্যাঁ,
হ্যালো দিদি ভাই,
রনি ভাই বিক্রি করতে চায় না দর্শক, সবগুলি পর্তার গাভি হয়েছে।
আরে ওটা তো পরে কাজে আর দাম আমি তো বেশি যাবো, দাম চাইছি 70, কষে এই গরু কত টাকা হবি, একের 70 দিয়ে নি।
গাড়িতে উড়ে যাচ্ছেন না? এটা কয়েক
ও আরো এক গাড়ি তুলেছি ভাই, 11টা হয়েছে, তার মধ্যে একটা বিক্রি করছি, 10টা আছে এখানে।
10টা আছে, তার মধ্যে উড়ে যাচ্ছে। দুই গাড়ি মিলিয়ে আপনার বাসায় যাচ্ছে তো আজকে।
হ্যাঁ বাসায় যা।
আজকে তো রওনা দিবে না। এটা কত কিনা সালাম ভাই?
এটা 92।
এটি 92। কতখানি লোড আছে এটা? এটি
কতখানি আছে জব করে মেখে, সত্য কথা কম, মানুষ এটা 10 জন দেখবি, এটা 3 মণ, 3 মণ 10 দিয়ে মুই বাকিটা নিন
এই যে এখানে দর্শক আছে। ভাই ভাই লোড কতখানি আছে এটা একটু ধারণা দেন তো আমাদের।
না হলে 4 মণ হবে।
4 মণ, একটু শর্ট।
না, 4 মণের শর্ট হবে
4 মনে হবে।
কতখানি আসবে ভাই?
3.5 মণ হবে। না
3.5 মণ। সালাম ভাই আপনি কতখানি ধরছেন? আপনারটা বলেন তো।
150 কেজি আছে,
150 কেজি কিনা হয়েছে মোটামুটি কত?
92।
92, 150 কেজি। আর এগুলো তো সব আপনাদের
না এগুলো আমাদের না, আমাদের এগুলো গাড়ি দিচ্ছি ভাই।
তাহলে এখানে। আর এখানে দুইটা উড়ে দিলেন।
4 মণ হবে প্রায়।
চাচা কিন্তু 4 মিনিট টার্গেট দিচ্ছে। এই গরুটা দর্শক
ও ভাই, এটা আসলে চোখের মাপ তো, 2-1 কেজি কম বেশি, ও 150 কেজি
3.5 মনের বেশি হবে।
শালম ভাই, আপনার ভিডিও দেখে অনেকেই খুব ব্যস্ত মনে করে আপনাকে।
তো আছে।
এইভাবে যদি আসতে চায় কেউ, কি ব্যস্ততা দেখাবে না একটু সহযোগিতা দেওয়া যাবে?
ও ভাই, আসলে এটা তার ব্যর্থতা
আর দুনিয়ার মানুষ পানলে ধরা।
ভাই, যাই এটা বলে এটা তার ব্যর্থতা। তার কারণ আমি আসলে কাকু তো ঘুরে দেই না।
ও রাজ ভাই,
তাহলে সময় দিতে পারবেন। আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন দর্শকের উদ্দেশ্যে।
ইনশাআল্লাহ। 01728
01728
360 73।
360 734। দর্শক, এগুলো কিন্তু ফুল গাড়ি একটা হবে। এখন কিন্তু শালমের বাসায় রাখে দেওয়া হচ্ছে। আমরা শেষের
ও ভাই ধরো তো, লাইটটা ধরো তো। দেবো সমস্যা না, লাইটটা ধরো।
দিকে একটা কিন্তু দেখাবো আপনাদের। রনি ভাইয়ের জন্য বরাবরই কিন্তু এই মালগুলি যায়। এই যে এনার বাসার যাওয়ার জন্য কিন্তু ওঠানো।
একটা চার আছে।